এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই যে সাত নম্বর প্রশ্নটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের। তো এখানে উদ্দীপকে আমাদের একটা সার্কিট দেওয়া আছে, এখানে সিক্স মাইক্রোফ্যারাডে, এইট মাইক্রোফ্যারাডে এবং টেন মাইক্রোফ্যারাডে, এইগুলো কি এক একটা ধারকত্ব, এইটা একটা ধারকত্ব, এইটা একটা ধারকত্ব, এইটা একটা ধারকত্ব, মানে তিনটা ধারকত্ব কিভাবে আছে, এরা শ্রেণীতে আছে, একটা তড়িৎ কোষের সাথে যুক্ত আছে। গ নম্বর বলছে বর্তনীর মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করো। মধ্যবর্তী ধারক কোনটা? এইটা, এটা কত? এইট মাইক্রোফ্যারাডে। এখন আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, আপনারা আপনাদের বই থেকে প্রশ্নটা দেখে নেবেন। এটা সিক্স মাইক্রোফ্যারাডে, এটা এইট মাইক্রোফ্যারাডে, এটা হচ্ছে টেন মাইক্রোফ্যারাডে। তো বর্তনীর মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ, মানে এই যে ধারকটা আছে এই ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ। আচ্ছা, আগে একটা জিনিস বুঝতে হবে, এই ধারকগুলো কিসে আছে? শ্রেণীতে আছে। শ্রেণীতে যদি থাকে তাহলে এই বর্তনীর টোটাল যে চার্জ, শ্রেণী সমবায় বর্তনীর টোটাল যে চার্জ, সঞ্চিত চার্জ, সেই সম্পূর্ণ চার্জটাই এর ভিতরেও যাবে, এর ভিতরে যাবে, এর ভিতরে যাবে। তার মানে হচ্ছে এর ভিতর কোন চার্জটা যাবে এটা আমাদেরকে এক্সট্রা বা আলাদা করে বের করার দরকার নেই। আমরা সম্পূর্ণ বর্তনীর যে চার্জটা পাবো সেই চার্জটাই হবে এই মধ্যে যে ধারকটা লাগানো আছে সেই চার্জের মান। আমি বুঝাইতে পারছি কিনা বিষয়টা? মানে এখানে যে ধারকত্বগুলো আছে সেই ধারকত্বগুলো কিসে আছে? শ্রেণীতে আছে। যদি কোনো ধারকত্ব শ্রেণীতে থাকে তাহলে সম্পূর্ণ বর্তনীর যে টোটাল চার্জ হয় সেই চার্জটাই প্রত্যেকটা ধারকত্বের চার্জ নির্দেশ করে। মানে এই প্রত্যেকটা ধারকের জন্য আলাদা করে চার্জ বের করার দরকার নেই, সম্পূর্ণ বর্তনীর চার্জটাই হচ্ছে প্রত্যেকটা ধারকের চার্জ। তো আসুন সমাধান করি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাইলে গ নাম্বার, আচ্ছা ধারকগুলো কিসে ছিল? ধারকগুলো কিন্তু শ্রেণীতে ছিল। তাহলে ধারকগুলো তিনটা ধারক ছিল, শ্রেণীতে ছিল। তাহলে ধারকগুলো যখন শ্রেণীতে থাকে, ধারক এটা লিখেছে ধারক শ্রেণী সমবায়, ধারক কিসের ক্ষেত্রে? ধারক শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। আপনারা একটু সুন্দর করে লিখে নেবেন যে ধারকের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। তাহলে যেহেতু শ্রেণীতে ছিল তাহলে ওয়ান বাই সি এইচ সমান সমান আমরা নাম দিলাম যে one by C one plus one by C two plus one by C three, মানে তুল্য ধারকত্ব বের করবো। কি বের করছি আমরা? তুল্য ধারকত্ব। আপনারা অবশ্যই সুন্দর করে লিখে নেবেন কিন্তু এভাবে যেভাবে বলে দিলাম আর কি। তাহলে ওয়ান বাই সি এইচ সমান সমান এখানে কি হবে, একটা হচ্ছে one by six plus one by eight আর একটা কি ওয়ান বাই টেন। দেখি এদের লসাগু কত হচ্ছে, সিক্স এইট টেন, দুই দিয়ে করলে কত থ্রি, চার দুগুণ আট, পাঁচ দুগুণা দশ, তার মানে হচ্ছে চার পাঁচা কুড়ি, তিন বিশে ষাট, ষাট দুগুণ কত একশো বিশ। তাহলে এদের লসাগু কত হচ্ছে একশো বিশ। তাইলে একশো বিশ যদি লসাগু হয় তাহলে আমরা দেখব ছয় দুগুণা বারো, মানে ছয় দিয়ে একশো বিশ কে ভাগ দিলে কত পাবো, সেটা হচ্ছে যে বিশ। বিশ প্লাস একশো বিশ কে যদি আট দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো আমরা, সেটা হচ্ছে যে পনেরো। একশো বিশ কে আট দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে পনেরো প্লাস একশো বিশ কে যদি দশ দিয়ে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে বারো। তাহলে বিশ যোগ পনেরো যোগ বারো, তাহলে এখান থেকে পাচ্ছি কত? সাতচল্লিশ বাই একশো বিশ। কত পাচ্ছি? সাতচল্লিশ বাই একশো বিশ। এটা কিন্তু ওয়ান বাই সিএস এর মান। এখন আমরা যদি সিএস লিখি, আচ্ছা এভাবে লিখি যে ওয়ান বাই সিএস মানে কত? সাতচল্লিশ বাই একশো বিশ। এই সবগুলা কিন্তু মাইক্রোফ্যারাডে ছিল, তাহলে আমার কিন্তু মাইক্রোফ্যারাডেই থাকবে, এখন কিন্তু আমি ফ্যারাডে যাইনি। তো যাই হোক, এখন যদি সিএস লিখি তাহলে সিএস মানে এই পাশে উল্টে দিলে এই পাশে উল্টে যাবে, তাহলে সিএস সমান কি একশো বিশ বাই সাতচল্লিশ এত ইন্টু মাইক্রোফ্যারাডে থেকে যদি ফ্যারাডে যায় তাহলে ten to power minus six দ্বারা গুণন করতে হবে, তাহলে এত ফ্যারাডে হয়ে গেল। মানে আমাদের কাছে কি চেয়েছিল? আমাদের কাছে চেয়েছিল যে ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করে না, সঞ্চিত চার্জের পরিমাণ। তাহলে চার্জ আমরা জানি একটা সূত্র যে সি সমান সমান কত? কিউ বাই ভি, সি সমান কিউ বাই ভি, ধারকত্ব সি সমান কিউ বাই ভি। এখানে চার্জ কোনটা? চার্জটা হচ্ছে কিউ, এই কিউটাই হচ্ছে চার্জ। তাহলে যেহেতু ধারকগুলো শ্রেণীতে ছিল তাই এটাকে সিএস দিলাম আমাদের বোঝার সুবিধার্থে। তাহলে কিউ সমান সমান সিএস ইন্টু কত? ভি, মানে ভিসিএস, ভিসিএস এর সাথে গুণন হবে। এখন ভিটা কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া ছিল, ভি কত দেওয়া ছিল? ভি দেওয়া ছিল কিন্তু বিশ ভোল্ট। ভি দেওয়া ছিল কত? ভি দেওয়া ছিল কিন্তু বিশ ভোল্ট। আমার প্রশ্ন হয়তো আপনারা বুঝতে পারেননি, হয়তো ওখানে মিস্টেক ছিল, কিন্তু আপনারা আপনাদের প্রশ্ন দেখে নেবেন যে ভি দেওয়া আছে হচ্ছে বিশ ভোল্ট। ভি কত? যে ব্যাটারির যে ব্যাটারি যেখানে যুক্ত আছে ওই সার্কিটের সাথে ওখানে বিশ ভোল্ট দেওয়া আছে আর কি। তাহলে ভির মান, সিএস এর মান কত? সিএস এর মান হচ্ছে একশো বিশ into ten to the power minus six by হচ্ছে সাতচল্লিশ, কত? সাতচল্লিশ, এই যে মানটা সাতচল্লিশ ইন্টু কত? ভি এর মান কত? বিশ। তাহলে এইটাকে সমাধান করে দেখি যে এখান থেকে কত আসে। ফার্স্ট ব্র্যাকেট একশো বিশ into ten to the power হচ্ছে মাইনাস সিক্স গুণন হচ্ছে বিশ ভাগ কত? ভাগ হচ্ছে সাতচল্লিশ। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেইটা হচ্ছে যে এটাকে এনজিতে নিলে কত পাচ্ছি যে five point one into ten to the power minus five, five point one zero six আছে, five point one zero six into ten to power minus five, আমরা এত নিলাম না, এই পর্যন্ত রেখে দিলাম। তাহলে এইটা যেটা পেলাম সেটা কিন্তু চার্জের মান, কিউ এর মান, কার মান? চার্জের মান, চার্জের মান হচ্ছে কুলম। তাহলে আমরা লিখে দিব যে অতএব কিউ সমান সমান five point one into ten to the power minus five এত কুলম। মানে গ নম্বরে তারপর লিখে দিব যে মানে মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জের মান কিন্তু এত কুলম, মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জের মান কিন্তু এত কুলম, মানে এইট মাইক্রোফ্যারাডের যে চার্জের পরিমাণ সেটা কিন্তু এত কুলম। কেন এত কুলম? ওই যে আগে বললাম যে ধারকগুলো শ্রেণীতে থাকলে সম্পূর্ণ বর্তনীর যে চার্জ পাবো সেই চার্জটা আলাদা আলাদা করে প্রত্যেকটা ধারকের চার্জ, সেই চার্জটা আলাদা আলাদা করে প্রত্যেকটা ধারকের চার্জ, তাই আমাকে এক্সট্রা করে আর প্রত্যেকটা ধারকের জন্য চার্জ বের করতে হবে না। এই জন্য এই সম্পূর্ণ বর্তনীর জন্য যে চার্জটা পাইছি এইটাই হচ্ছে তার মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জ। পরে আমরা এভাবে লিখে দিব যে মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ হচ্ছে এটা। কেন? কারণ ধারকের শ্রেণী সমবায় চার্জ একই থাকে। আমরা এভাবে লিখে দিব যেহেতু ধারকের শ্রেণী সমবায়ে চার্জ একই থাকে তাই মধ্যবর্তী ধারকের জন্য চার্জের মান হচ্ছে এটা। তো যাই হোক, এখন আমরা ঘ নাম্বারটা দেখবো।
ঘ নম্বরে বলা আছে যে সর্বাধিক শক্তি সঞ্চয়ের জন্য উদ্দীপক কি যথার্থ, মানে উদ্দীপকের কি যথার্থ গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে ব্যাখ্যা করো। মানে সর্বোচ্চ শক্তি চাই, সর্বোচ্চ শক্তি চাইতে হলে এই যে তিনটা ধারক আছে এই ধারককে কি শ্রেণীতে সংযুক্ত করলে আমরা সর্বোচ্চ শক্তি পাবো, নাকি এই ধারকগুলোকে আমরা কি সমান্তরালে যুক্ত করলে সর্বোচ্চ শক্তি পাবো, সেটা আমাদেরকে বের করতে হবে আর কি। আচ্ছা, আগে আমরা বিষয়টা একটু বুঝি। ধারকের সঞ্চিত শক্তি বা বের করার যে সূত্র সেইটা হচ্ছে আমরা কি জানি যে ইউ সমান সমান কত, হাফ সি ভি স্কোয়ার। সঞ্চিত শক্তি বের করার সূত্রটা কি যে ইউ সমান হাফ সি ভি স্কোয়ার, শক্তি সঞ্চয় করার জন্য, মানে শক্তি সবচেয়ে বেশি হবে কোন ক্ষেত্রে। তাহলে ইউটা সি এর সাথে কি, ইউটা সি এর সাথে সমানুপাতিক আমরা বলতেই পারি, মানে ধারকত্ব যত বেশি হবে সঞ্চিত শক্তির মান কি তত বেশি হবে। তাহলে ধারকত্ব যখন শ্রেণীতে থাকে তখন আমরা কি লিখতে পারি যে ওয়ান বাই সি এস সমান one by C one plus one by C two, এভাবে লিখি, তাই না? তো সি এস সমান সেখানে আমরা একটা মান পাই, একটা কোনো কিছু পেলাম। আর ধারকত্ব যখন সমান্তরালে থাকে তখন কি লিখি, সিপি সমান C one plus C two, এটা লিখি। তো সেখানেও একটা মান পাই, সিপি সমান এখানে মান পাই। তাহলে এখান থেকে দেখে কিন্তু একটু বোঝাই যাচ্ছে যে এটা ওয়ান বাই আকারে থাকে আর এটা সিঙ্গেল আকারে যোগ হয়। তাহলে কোন ক্ষেত্রে মান বেশি পাবে? অবশ্যই এই ক্ষেত্রে, মানে ধারকগুলোকে যখন সমান্তরালে যুক্ত করবো তখনই তো তুল্য ধারকত্বের মান বেশি হবে, তাই কিনা? এখানে ধরেন যে দুইটা ধারকের মান পাঁচ আর দশ, এখানে ওয়ান বাই ফাইভ বসান, ওয়ান বাই টেন বসান, দেখেন এখানে কত আসে, আর এখানে ফাইভ বসান, টেন বসান, দেখেন এখানে কত আসে। অবশ্যই এখানে বেশি আসবে। এই জন্য আমরা বলতে পারি যে ধারকগুলোকে যখন সমান্তরালে যুক্ত করা হবে তখন ধারকের মানে সর্বাধিক শক্তি সঞ্চয় পাওয়া যাবে আর কি, বা সর্বাধিক শক্তি সঞ্চয় পাওয়া যাবে। তাইলে আমরা লিখবো এভাবে যে যখন ধারকগুলোকে কি ছিল যে এখানে যেভাবে ছিল যে শ্রেণীতে যুক্ত ছিল সেই ক্ষেত্রে তুল্য ধারকত্ব কত, আমরা এটাকে বের করে নিই। সেক্ষেত্রে সঞ্চিত শক্তি কত, তুল্য ধারকত্ব না, সেই ক্ষেত্রে সঞ্চিত শক্তি কত। আমরা প্রথমে কি বের করব, যখন ধারকগুলো যখন ধারকগুলো সিরিতে বা সিরিজে বা শ্রেণীতে ছিল সেই ক্ষেত্রে সঞ্চিত শক্তি কত সেইটা বের করি। তাহলে এটা লিখবো যে শ্রেণীর ক্ষেত্রে, কি লিখবো যে শ্রেণীর ক্ষেত্রে সঞ্চিত শক্তি, শ্রেণীর ক্ষেত্রে সঞ্চিত শক্তি মানে ধারকগুলো যখন শ্রেণীতে ছিল সেই ক্ষেত্রে সঞ্চিত শক্তি, আপনারা পরিষ্কার করে লিখে নেবেন, ধারকগুলো যখন শ্রেণীতে ছিল সেই ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি। তাহলে এইটা শ্রেণীতে ইউএস, এটা কি লিখবো হাফ সি ভি স্কোয়ার, তার মানে এটা কত C S into V square. C S কিন্তু আমরা গ নাম্বার বাইর করছি, তাহলে এটা বসায় দেবো হাফ ইন্টু সি এস মানে কত, যে আমরা গ নাম্বার যেটা বাইর করছি একশো বিশ বাই সাতচল্লিশ into ten to the power minus six, V V যেটা প্রশ্ন দেওয়া হয়েছিল টোয়েন্টি স্কোয়ার। এইটাকে হিসাব করলে আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে যে five point double one into ten to the power minus four এত জুল, মানে যখন শ্রেণীতে থাকে তখন আমরা সঞ্চিত শক্তিটা পাই হচ্ছে এত জুল। এখন ধারককে যখন সমান্তরালে যুক্ত করবে, একটু খেয়াল করবেন সমান্তরালের চিত্রটা কেমন হবে, এই যে এরকম চিত্র হবে আর কি।
এরকম তিনটা ধারক ছিল, তো চিত্রটা কিন্তু এরকম হবে। তাহলে এই এই যে এখান থেকে বের হয়ে যাবে, এটা অ্যাডজাস্ট এখান থেকে বের হয়ে যায়, এই যে এখানে আমাদের ব্যাটারি যেটা ছিল সেটা আর কি। তাহলে এটা ধরে নিতে পারেন সি ওয়ান, এটা ধরে নিতে পারেন সি টু, এটা ধরে নিতে পারেন সি থ্রি। তাহলে যখন এটাকে সমান্তরালে, এটা কিন্তু ধারকের ক্ষেত্রে ভাই, ধারক আর রোধের সূত্র এক করলে কিন্তু হবে না, ধারকের ক্ষেত্রে কিন্তু উল্টাটা হয়, রোধে যেটা শিখি ধারকের ক্ষেত্রে কিন্তু তার উল্টাটা হয়। তাহলে লিখবো যে সমান্তরালের ক্ষেত্রে, সমান্তরালের ক্ষেত্রে, তাহলে সমান্তরালের ক্ষেত্রে কিন্তু ভাই আমাদের কিন্তু তুল্য রোধটা জানা নেই। তাহলে আমরা ফার্স্টে কি করবো, তুল্য রোধ বের করবো। তাহলে কি সিপি, সমান্তরালের তুল্য রোধ বের করা খুব সহজ, সমান্তরালের সিরিজে যোগ হয়, মানে এইভাবে যোগ হয়, সিরিজে না, এইভাবে মানে সোজাসুজি যোগ হয়। তাহলে সমান্তরালের ক্ষেত্রে সিপি সমান সমান কি লিখবো, C one plus C two plus C three. তাহলে সিপি সমান সমান এখানে কত আসবে যে six plus plus eight plus ten, এখান থেকে পাবো কত চব্বিশ। এত মাইক্রোফ্যারাডে, কিন্তু আমাদের তো ফ্যারাডে মান দরকার, তাহলে চব্বিশ into ten to the power minus six এত ফ্যারাডে। তাহলে এই ক্ষেত্রে সঞ্চিত শক্তি, তাহলে এটা কোন ক্ষেত্রে সমান্তরাল, সমান্তরালের সূত্র তো একই সূত্র, তাহলে half C P V square, half into সিপির মান কত চব্বিশ into ten to power minus six into V square, V মানে কত পাইছিলাম টোয়েন্টি, তার উপর হোল স্কোয়ার। তাহলে এখান থেকে দেখি যে কত আসে ইউপি সমান সমান, এইটাকে হিসাব করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কত four point eight into ten to the power minus three এত জুল। যখন শ্রেণীতে ছিল তখন সঞ্চিত শক্তি পেয়েছি এইটা, যখন সমান্তরালে ছিল তখন সঞ্চিত শক্তি পেয়েছি কিন্তু এটা। একটু খেয়াল করেন এখানে যেটা ছিল ten to the power minus four, আর এখানে ছিল কত ten to the power minus three, মানে মাইনাসের দিক চিন্তা করলে মাইনাস থেকে যত নিচের দিকে আসবে সেই সংখ্যাটা তত বেশি, আর মাইনাসের দিক চিন্তা করলে যত উপরের দিকে যাব সেই সংখ্যাটা তত কম। তার মানে এই দুইটার ভিতর বেশি কিন্তু এইটা, এটা কিন্তু তার থেকে কম, কারণ এটা ten to the power minus three আর এটা ten to the power minus four, তার মানে এইটার তুলনায় এইটা বেশি। তার মানে আমরা কখন সঞ্চিত শক্তিটা বেশি পাবো, যখন ধারকগুলোকে আমরা কিভাবে যুক্ত করব, সমান্তরালে যুক্ত করব। তাহলে আমাদের লাস্টে এভাবে লিখে দিতে হবে যে সর্বাধিক শক্তি সঞ্চয়ের জন্য উদ্দীপকের সমবায়টি যথার্থ না, মানে প্রশ্ন অনুযায়ী যেভাবে বলছে সেভাবে আমি বলে দিচ্ছি, আপনারা এভাবে লিখবেন যে সর্বাধিক শক্তি সঞ্চয়ের জন্য উদ্দীপকের সমবায়টি যথার্থ নয়, সর্বোচ্চ সঞ্চিত শক্তি পেতে উদ্দীপকের শ্রেণী সমবায়ের পরিবর্তে ধারকগুলোকে সমান্তরাল সমবায় ব্যবহার করতে হবে, তাইলে আমরা সর্বোচ্চ সর্বাধিক মানে শক্তি পাবো আর কি। তো যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।